আসসালামু আলাইকুম, সাফওয়ান অ্যান্ড মমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ছিল আমাদের বিয়ের তিন বছর। তো বিয়ের তিন বছর উপলক্ষে আজকে সাফওয়ান তার বাবার জন্য করেছিল জামাই থালা। তো চলেন জামাই থালাতে কি কি ছিল। আমি চিকেনটা আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। এরপর একটা বড় এলাচ, সাথে তেজপাতা দিয়ে আর আমার ঘরে বানানো টমেটো কেচাপ, টক দই অ্যান্ড একটা স্পেশাল মশলা দিয়ে ব্লেন্ডার করে নেওয়া সব কিছু আমরা গরম তেলে দিয়ে দিচ্ছি। সবাই জানেন বাবুর্চিরা হচ্ছে প্রত্যেকটা খাবারে একটুখানি সুগার অ্যাড করে। এরপর আমি আমার হোমমেড টমেটো কেচাপ সাথে কিশমিশ দিয়ে দিচ্ছি। সাফওয়ানের মতো হেল্পার থাকলে রান্না করাটা বেশ মজার। আমার ছেলে কিন্তু আমাকে মানে হাসাচ্ছিল আর ওর ছোট ছোট হাত দিয়ে যখন নেড়ে দিচ্ছিল আমি তো বেশ এনজয় করছিলাম। আমি কিন্তু এখানে এক চামচের মতো রেডিমেড রোস্টের মশলা যেটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। রোস্টের কালারটা এত সুন্দর এসছে, আমার কিচেন পুরো মমো করছিল, বিয়ে বাড়ির রোস্টের স্মেলে ভরে গিয়েছে। একদম মনে হচ্ছে যে বাবুর্চির হাতের রান্না। আপনারা চাইলে আমি রোস্টের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। I wish আমি আপনাদেরকে খাওয়াতে পারতাম। অনেক মজা ছিল, অনেক বেশি মজা। রোস্ট হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, সাথে সাফওয়ানেরও অনেক পছন্দ। আর ওই যে দেখেন আমার ছেলের সাথে আমি একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম। রান্না করতে গেলে আমি ওর এই বিষয়গুলা খুব বেশি এনজয় করি। এরপর হচ্ছে আমি আস্ত মুরগিটা এখানে ফ্রাই করেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি, সাথে দুধ ঢেলে দিলাম। চিকেন রোস্ট কম বেশি সবাই পারেন, তবে আমি আমার ভালোবাসা থেকে ভালোবাসা দিয়ে আজকে রান্নাটা করছি। এখন আস্ত মুরগি ভেজে রাখা আমি দিয়ে দিলাম। আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কেমন টাইপের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট করে বলবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। ঘি তো দিতেই হবে, ঘি ছাড়া আমার খাবারটা একদম অসম্পূর্ণ মনে হয়। ঘি আমার ভীষণ ফেভারেট। আর এই যে দেখেন সাফওয়ান তার বাবার জন্য আস্ত চিকেনটা রান্না করছে। সবাই সাফওয়ানের জন্য দোয়া করবেন। এই পাশে হচ্ছে আমাদের চিকেনটা রেডি হয়ে গিয়েছে।
আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। এখন হচ্ছে ঝরঝরা করে পোলাও রান্না করব, একদম বাবুর্চি স্টাইলে। তো আমি এখানে চালটা ধুয়ে নিচ্ছিলাম। ওই সময়টাতে আমার হেল্পিং হ্যান্ড ছিল না, তো একা একা মা ছেলে মিলে দুইজনই করতে হয়েছে। তো আমার ছেলে আমাকে হেল্প করছিল। সাফওয়ানের মতো কিচেন সহকারী রান্না বান্নায় এরকম একটা থাকলে রান্নাটা তো বেশ মজাদারই হয়ে যায়। তো চালগুলো আমি ঢেলে দিলাম। বাবুর্চি স্টাইলে পোলাওটা রান্না করছি, একদম ঝরঝরা হয়েছে। এখন আমি এটাকে একটু নেড়ে দিব, সাথে আমি বাটার দিয়ে দিচ্ছিলাম। বাটারটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। এরপর ঘিটাও অ্যাড করে দিলাম। দেখেন আমার পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়েছে এবং খেতেও বেশ মজা হয়েছে। আর এই ছিল হচ্ছে সাফওয়ানের পাপা রাতে যখন বাসায় এসছে, আমি তাকে ফ্রাইড রাইস করে দিয়েছিলাম, সাথে ছিল বিফ কাবাব, টিকিয়া, আস্ত একটা চিকেন, সাথে হচ্ছে ফিশ ফ্রাই। তো ফিশ ওর বাবার অনেক বেশি পছন্দ, সাথে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন। এইটাই করেছে সাফওয়ান ওর বাবার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা অনেক বেশি ভালো থাকো।